কি বেটা, মগো মুসলমানগো মাইরকে হতাইয়া লাইতেছে, আর তুমি এখানে বসে কোকাকোলার বিজ্ঞাপন বানাও। কি তোমারে কি মনে হয়? মগো কি বলদ মনে হয়? বলদ? মোরা কিছু বুঝি না? না তোমরা এল্লারাই চালাক? কোনো বেশি চালাক কিরি করতে যাইও না। যারা বেশি চালাই হরে হেরা বেশি ধরা খায়। আসলে কি জানেন, মোগলে গাল্লায় যা করে বালার লাগেই করে। কোকাকোলা মানুষ বয়কট করতে করতে ভুলকেই গেছিল। এই আপনারা বিজ্ঞাপন দিয়ে মানুষ আবার মনে হরাই দিলেন যে এটা আবার ভালো করে বয়কট করতে হবে। আল্লাহ যা করে মোগলে গিয়ে ভালো লেগেই করে, বুঝছেন? আপনারা বিজ্ঞাপন করছেন প্রচার করার লিগিয়া, ওইলেটা কি? কি ওইলেটা কি? বাস্তবে আইসেন, বাস্তবটা কন। বাস্তবতা কি?
حبيبي وخيال الغالي، حبيبي بياض الغالي.
বাস্তবতা হইল আপনারা মনে করাই দিতে চেয়েছেন যে মোগোটা আবার বয়কট করো, মোগোটা বয়কট করার বিজ্ঞাপন দিচ্ছেন আবার। বুঝি বুঝি। আপনাকে নাটক মাটক মানুষ দেখে। হ্যাঁ, আপনারা কইবেন নাটক করেন।
وجاوب حسام القاسم.
আপনারা হ্যাঁ একেবারে যে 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 ওই যে জাগো জাগো বুকের উপর পাও থুইয়া, যারা বুকের উপর পাও থুইয়া গুলি করে হ্যাঁ পক্ষ নিয়ে বিজ্ঞাপন করেন। আপনি যদি মানুষের বাচ্চা হইয়া থাকেন, যদি আম্মের ভিতর মানুষের হৃৎপিণ্ড থাকে,
والله ده انا قلت محمد راح ارش الملقى فوق رش الملقى.
হেলে জাতির কাছে মাপ চান, হাত জোর করে জাতির কাছে মাপ চান,
با
মাপ চান। হাজার হাজার ফিলিস্তিনি গো মাইরা, হাজার হাজার ফিলিস্তিনিদেরকে মাইরা
خلاص فاضيين احنا النهارده، هندخل اجازه بتاعت العيال.
মাটির নিচে শোয়াই দিতেছে, আর আমি এনে বিজ্ঞাপন করেন।
لما نشوف محمد ممكن نروح.
পাইছেনটা কি? ভালো হইয়া যান, সময় আছে এখনো, ভালো হইয়া যান। আপনারা কি বুঝাইতে চান? এইটা হেই জায়গার না, না এইটা কি তোমার ওই যে এখন কইলাম না, এখন কইলে তো মুখ খারাপ হয়ে যাবে। যদি আমি মায়ের যে সুপোলা মানে সুসন্তান হইয়ে থাকেন, তাহলে জাতির কাছে হাত পাও ধরিয়ে মাপ চান।
ما جاتنا زي ملابس ولا بطل ولا بتاع.
আপনি আইসেন বিজ্ঞাপন করতে, আইসে একখান বিজ্ঞাপন আলা,
نجيب لها عباس من هنا خلاص.
কত নিচে নামবেন, কত নিচে নামবেন?
ما ورينا كده شايف احنا عباس من قدام دايما عندك اللي من قدام ده.
ভালো হয়ে যান, সময় আছে এখনো, ভালো হয়ে যান। আজকে বেশি কিছু কইলাম না, তাড়াতাড়ি জাতির কাছে মাপ চান। আর মুই সকল বিভাগ দর্শক উদ্দেশ্য করিয়া একটা কথা কই, শোনেন।
مش ضاربها الوان ولا يا ضاربها الوان.
যে এইখানে কোকাকোলা দেখবেন সেই জায়গা ঢুকবেনই না, যেই দোকানে কোকাকোলা দেখবেন সেই দোকানটা কিছু কিনবেন না, কোকাকোলা তো কিনবেন না, কিছুই কিনবেন না।
এটা মগো ইমানি দায়িত্ব। মগো ভাই বোন, হাজার হাজার মোর আর নিজের বোন নিজের ভাই বাপ মা যদি এরকম হইতো তাহলে কেমন ঠেকতো? মগো ভাই বোনের বুকের উপর গুলি করি গিয়া, এইটা হাদা গুলি করে গিয়া হ্যাগো মারবে আর মোরা here support করবো।
ولا خانة
মগো ভিতর কি মানুষত্ব মোটেও নাই? আমি ওর কাছে হাত জোর করে অনুরোধ করতেছি যে এই দোকানে এই কোকাকোলা দেখবেন, এই দোকানের কিছুই কিনবেন না।
جيبوا له وقولوا له آخر الشهر خذ حسابه.
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।